আমি একজন প্রবাসী। আমার দিন শুরু হয় কঠোর পরিশ্রম দিয়ে আর শেষ হয় ভবিষ্যতের স্বপ্ন নিয়ে। এই প্রবাসের জীবনে আমি প্রতিটি মুহূর্তে নতুন কিছু শেখার চেষ্টা করছি, নতুনভাবে ভাবতে শিখছি। এখানে আমি কাজ করছি শুধু আমার নিজের জন্য না, আমি নিজের জীবনটাকে উন্নত করার জন্য প্রস্তুতি নিচ্ছি। অর্থনৈতিক স্বাধীনতা, নতুন দক্ষতা অর্জন, নিজের পরিবারের জন্য একটি সুন্দর ভবিষ্যৎ তৈরির লক্ষ্যে প্রতিদিন কাজ করছি। প্রতিদিন সকালে আমি ঘুম থেকে উঠি আর ভাবি, এই পরিশ্রম শুধু আমার নিজের জন্য না, আমার পরিবার, আমার স্বপ্ন আর আমার ভবিষ্যতের জন্য দারুণ উদাহরণ একটি। আমি প্রবাসে থেকে অনেককেই দেখেছি যারা কঠোর পরিশ্রম করেও দিন শেষে নিজের বা নিজের পরিবারের জন্য কিছুই করতে পারেনি। সত্যি বলতে আমি নিজেও জানি না যে ভবিষ্যতে আমি আসলে কতটা পারবো। তবে একটা বিষয় নিশ্চিত যে প্রত্যেকটা প্রবাসীর একটা ফিউচার প্ল্যান থাকা অত্যন্ত জরুরি। আর তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে সেটাই শেয়ার করব, একজন প্রবাসীর জন্য ফিউচার একটা প্ল্যান কিভাবে তৈরি করবেন। শুরুতে কিছু ছোট ছোট পয়েন্ট নিয়ে আলোচনা করব, আর শেষের পয়েন্টটি হতে পারে আপনার জন্য পারফেক্ট একটি সলিউশন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটিকে শুরু করা যাক। প্রবাসীদের জন্য ফিউচার প্ল্যান ভুলে যাবেন না এই পাঁচটি বিষয়। নাম্বার 1, সুনির্দিষ্ট লক্ষ্য নির্বাচন করুন। সবার প্রথমেই আপনাকে বুঝতে হবে আপনি প্রবাসে কেন এসেছেন। আপনার লক্ষ্য কি শুধু টাকা উপার্জন, নাকি আপনি একটি সুন্দর স্বপ্ন পূরণ করতে চান? একটি সুনির্দিষ্ট লক্ষ্য নির্বাচন করুন, যেমন নিজের বাড়ি তৈরি করা, ব্যবসা শুরু করা অথবা সন্তানের ভালো শিক্ষায় সুশিক্ষিত করে তোলা। লক্ষ্য ছাড়া জীবন কখনো সার্থক হতে পারে না। তাই আজকেই একটা পরিষ্কার সুন্দর পরিকল্পনা তৈরি করুন, ঠিক করুন সেই অনুযায়ী আর কাজ করতে থাকুন প্রতিদিন। নাম্বার 2, অর্থনৈতিক পরিকল্পনা তৈরি করুন। প্রতি মাসে আয়ের একটি নির্দিষ্ট অংশ সঞ্চয় করুন, খরচের হিসাব রাখুন এবং অপ্রয়োজনীয় খরচ কমিয়ে দিন। একটি ব্যক্তিগত বা পারিবারিক বাজেট প্ল্যান তৈরি করতে পারেন। আর সঞ্চয়ের জন্য একটি নির্ভরযোগ্য ব্যাংক বা ইনভেস্টমেন্ট অপশন বেছে নিতে পারেন, যা আপনার টাকা বাড়াতে সাহায্য করবে এবং এটি আপনার ভবিষ্যৎকে অর্থনৈতিকভাবে সুরক্ষিত রাখবে।
নাম্বার 3 হচ্ছে, আর 3 নম্বর পয়েন্টটি, দক্ষতা উন্নয়ন করুন। প্রবাসে থাকাকালীন সময়টাকে শুধু আয়ের জন্য নয়, নিজের উন্নতির জন্য ব্যবহার করুন। একটি নতুন স্কিল শিখুন যা ভবিষ্যতে আপনাকে আরও ভালো আয়ের সুযোগ করে দিতে পারে। এটি হতে পারে একটি টেকনোলজি স্কিল, অনলাইন কোর্স বা ভাষা শেখা, অথবা আপনার প্রসঙ্গে সম্পর্কিত যা কিছু আছে তাই করুন। নাম্বার 4, দেশে ফেরার পরিকল্পনা করুন। সবসময় একটি প্ল্যান বি রাখুন। আপনি কত বছর প্রবাসে থাকবেন, দেশে ফিরে কি করবেন, এই প্রশ্নগুলোর উত্তর নিজেকে দিন। দেশে ফিরে একটি ব্যবসা শুরু করা, চাকরি করা অথবা পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য একটি পরিষ্কার পরিকল্পনা তৈরি করুন। এটি শুধু আপনার স্বপ্ন দেখায় না, বরঞ্চ সে স্বপ্ন পূরণ করার পথটাকেও সহজ করে দিতে পারে। নাম্বার 5, নিজের স্বাস্থ্য এবং মানসিকতা রক্ষা করুন। প্রবাসের জীবন সহজ নয়। দীর্ঘ সময় কাজ করার ফলে শরীর ও মনের প্রভাব পড়তে পারে নানা রকমের। তাই নিজের স্বাস্থ্য এবং মানসিক শান্তির যত্ন নিন। প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করতে পারেন, পুষ্টিকর খাবার খান এবং পরিবারের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখুন। এই ছোট ছোট অভ্যাসগুলো আপনার শারীরিক ও মানসিকভাবে শক্ত এবং শক্তিশালী করতে সাহায্য করবে। হ্যাঁ, নাম্বার 6, নেটওয়ার্ক তৈরি করুন। সবথেকে ইম্পর্টেন্ট টিপস এটাই যে আপনি একটি নেটওয়ার্ক তৈরি করুন। প্রবাসে থাকার সময় প্রবাসীদের সঙ্গে একটি ভালো নেটওয়ার্ক বা সম্পর্ক তৈরি করুন। এটি শুধু বন্ধুত্ব নয়, ভবিষ্যতে ভালো সুযোগ পেতেও আপনাকে সাহায্য করবে। অন্যদের অভিজ্ঞতা থেকে শিখুন এবং নিজের অভিজ্ঞতাও শেয়ার করুন। প্রবাসে একটি শক্তিশালী নেটওয়ার্ক ভবিষ্যতে অনেক বড় সহায়ক হতে পারে নিজেকে ডেভেলপ এবং নিজেকে অন্য একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য।